এই মুহূর্তে যে সংকট চলছে, এই সংকট থেকে উত্তরণের একটি উপায়, আর সেই উপায়টার নাম হচ্ছে যে বহুদলীয় সরকার। বহুদলীয় সরকার কি? বহুদলীয় সরকার হচ্ছে যে সকল দলের সমন্বয়ে একটি সরকার গঠন হবে। সেখানে bnp থাকবে, সেখানে জামাত ইসলাম থাকবে, সেখানে জন-জোট পার্টি থাকবে, সেখানে গণ অধিকার থাকবে, সেখানে এবি পার্টি থাকবে, সেখানে ইসলামী আন্দোলন থাকবে, সেখানে নাগরিক ঐক্য থাকবে। আর এই জন্য বহুদলীয় সরকার প্রয়োজন ডক্টর ইউনূসের নেতৃত্বে। কেন ডক্টর ইউনূসকে দরকার? ডক্টর ইউনূস কোনো সরকার নয়, কোনো দলের নয়। বর্তমান Bangladesh এ ডক্টর ইউনূস সকল দলের ঊর্ধ্বে একজন ব্যক্তি, যাকে দল মত নির্বিশেষে সর্বোচ্চ সম্মানের স্থানে রাখা যায়। শুধু Bangladesh নয়, সারা বিশ্বের একজন আইকন, একজন আইডল, একজন বিশিষ্ট ব্যক্তি, একজন সম্মানিত ব্যক্তি, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, যাকে সারা বিশ্বের ইউনিভার্সিটিগুলো সম্মান করে, ডক্টরেট প্রদান করে। তাই ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে সকল দলের সমন্বয়ে একটি বহুদলীয় সরকার গঠন করা খুবই দরকার। রাষ্ট্রের এই মুহূর্তে যে সংকট চলছে, রাষ্ট্রের এই মুহূর্তে বিপদ চলছে, রাষ্ট্রের এই মুহূর্তে যে একটি সমস্যা চলছে, এই সমস্যার সংকট বিপদ থেকে উত্তরণের জন্য একটি উপায়, সেটি হচ্ছে যে বহুদলীয় সরকার গঠন। তাহলে অনেকে বলতে পারেন শুধুমাত্র নিবন্ধিত দলগুলো থাকবে, bnp থাকবে, জামাত থাকবে, কিংবা নাগরিক ঐক্য থাকবে, গণ অধিকার থাকবে, এবি পার্টি থাকবে। এর বাইরে যে অনেকগুলো দল অনিবন্ধিত রয়েছে, যেমন এনসিপি আছে, জন-জোট পার্টি আছে, এই দলগুলো কি বহুদলীয় সরকার থাকবে? আমাদের প্রস্তাবনা হচ্ছে যে শুধুমাত্র নিবন্ধিত দল নয়, নিবন্ধিত অনিবন্ধিত যে সকল দলগুলো রাজপথে আন্দোলন করছে, লড়াই করছে, সংগ্রাম করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, আওয়ামী বিরোধী আন্দোলন করেছে, র বিরোধী আন্দোলন করেছে, সকল দলের সমন্বয়ে একটি সরকার গঠন করতে হবে, যার নাম হবে বহুদলীয় সরকার কিংবা সার্বজনীন সরকার।
প্রিয় দেশবাসী, আপনাদের বলতে চাই, আজ যদি আমরা একটি বহুদলীয় সরকার গঠন করতে না পারি, আমরা যদি একটি জাতীয় সরকার গঠন করতে না পারি, যদি আমরা এই দেশকে সার্বজনীন সরকার গঠন করতে না পারি, তাহলে কি হবে? আমাদের দেশ একটি ভয়ঙ্কর সংকটে যাবে, আমাদের এদেশ ভয়ঙ্কর বিপদে যাবে, আমাদের এদেশ অন্য দেশের খপ্পরে পড়ে যাবে, আমাদের এদেশ হয়তো ভারত, হয়তো আমেরিকা, হয়তো চীন, হয়তো রাশিয়া, এই সকল দেশের সংকট মানে খপ্পরে পড়ে যাবে। তাই আমাদের উচিত এই মুহূর্তে বহুদলীয় সরকার গঠন। আপনারা জানেন যে একটি বিষয় বারবার আওয়াজ উঠছে, সেই বিষয়টি হচ্ছে যে, সেই বিষয়টি কি? সেই বিষয়টি হচ্ছে যে আপনার কে বলছে? bnp বলছে। তারা এ নিয়ে আন্দোলন, এ নিয়ে তারা রাজপথ শুরু করেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে Bangladesh জনতা পার্টি নির্বাচন চায়, কিন্তু নির্বাচন আগের যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, এই সংকটগুলো সমাধান করতে হবে, এই সংকটগুলো সমাধান করতে হবে। তাহলে কেবল একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব। আমরা দেখেছি যে দীর্ঘ 17টি বছর শেখ হাসিনা এদেশকে জেলখানা বানিয়ে রেখেছিল, এদেশে মানুষকে অনির্বাদ করে ফেলেছে, জোর করে ভোট আদায় করেছে, অনেক জায়গায় ভোটে হয়নি, এমপি নির্বাচিত হয়েছে। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই দেশ ছিল একটি অনিরাপদ দেশ, সংকটময় দেশ। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা পতন হয়েছে। এই পতনের মধ্যে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। জনগণ, ছাত্র সমাজ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করেছে। এই ইন্টারিম গভর্নমেন্ট যে কিছু কাজে হাত দিয়েছে, সংস্কার কাজগুলো, শিক্ষা সংস্কার, চিকিৎসা সংস্কার, জনপ্রশাসন সংস্কার, আইনের সংস্কার, পুলিশের সংস্কার, জাতীয় অনেকগুলো সংস্কার প্রয়োজন। তাই আমি মনে করি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে অনেকগুলো সংস্কার প্রয়োজন। কিন্তু এই মুহূর্তে যেহেতু নির্বাচন নিয়ে আওয়াজ উঠেছে, সংস্কার নিয়ে আওয়াজ উঠেছে এবং ইউনূস এবং bnp র মধ্যে একটি কি বলেছে, একটি বিভাজন দেখা যাচ্ছে, আমরা এটা চাই না। কেন চাই না? কারণ জুলাই গণ অভ্যুত্থানে bnp র অনেক কন্ট্রিবিউশন ছিল, রাজনৈতিক দল হিসেবে জামাতের অনেক কন্ট্রিবিউশন ছিল, ইসলামী দলগুলোর অনেক কন্ট্রিবিউশন ছিল, Bangladesh জন-জোট পার্টির অনেক কন্ট্রিবিউশন ছিল। তাই আমি মনে করছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি বহুদলীয় সরকার প্রয়োজন সংস্কারের জন্য। সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে। সংস্কার হওয়ার পরে একটি নির্বাচন হবে, যে নির্বাচনে নিরাপদভাবে মানুষ স্বাচ্ছন্দ্য করে ভোট দিতে পারবে। শেখ হাসিনার সময় মানুষ সবসময় অনির্ভর ছিল, ভোট দেওয়ার সাহস পেত না, ভোট দিতে হলে নৌকায় ভোট দিতে হবে, এমন একটি অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু আমরা চাই bnp, জামাত, জনজোট, গণ অধিকার, নাগরিক ঐক্য, এবি পার্টি, ইসলামী আন্দোলন, সকল দল হাসি খুশিভাবে নির্বাচনে যাবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, এমপি প্রার্থী হবে, প্রচার প্রচারণা করবে, কোনো ভয় থাকবে না, ভীতি থাকবে না, সবাই স্বাচ্ছন্দ্য হয়ে কি করবে, নির্বাচন করবে, স্লোগান করবে, সবাই স্বাচ্ছন্দ্য হয়ে ভোট চাইবে। এবং সেদিন আগের মতো জনগণ বলবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যোগ্য প্রার্থীকে ভোট দিব। হতে পারে জনগণ আমাদেরকে ভোট দিতে পারে, হতে পারে জনজোটকে ভোট দিতে পারে, জনজোটে সরকার গঠন করতে পারে, হতে পারে bnp সরকার গঠন করতে পারে, হতে পারে ইসলামী আন্দোলন সরকার গঠন করতে পারে, হতে পারে জামাত সরকার গঠন করতে পারে, হতে পারে এনসিপি সরকার গঠন করতে পারে, হতে পারে নাগরিক ঐক্য সরকার গঠন করতে পারে, হতে পারে গণ অধিকার কিংবা এবি পার্টি সরকার গঠন করতে পারে। তবু নির্বাচনের পরিবেশটা থাকবে অন্যরকম, মানে মানুষ তার স্বাচ্ছন্দ্য মতো ভোট দিবে। তাই নির্বাচন হওয়ার আগ পর্যন্ত দেশে অনেক সংস্কার প্রয়োজন। কি প্রয়োজন? সংস্কার প্রয়োজন। কি প্রয়োজন? সংস্কার প্রয়োজন। এই সংস্কারের জন্য আমাদেরকে একটি সরকার গঠন করতে হবে, যার নাম হবে বহুদলীয় সরকার। কোনো আন্দোলন থাকবে না, সরকার পতন আন্দোলন থাকবে না। ডক্টর ইউনূস নির্ভয়ে স্বাচ্ছন্দ্য করে তার নেতৃত্বে সকল দলের পরামর্শ নিয়ে একটি সংস্কার হবে, যে সংস্কারের জন্য আগামী Bangladesh 100 বছর অ্যাডভান্স থাকবে, আগামী জেনারেশন শান্তিতে বাস করতে পারবে, আগামী জেনারেশন সকল সুযোগ সুবিধা পাবে। যে সংস্কার হবে জনগণের পক্ষে সংস্কার। আর এই সংস্কার করার জন্য দরকার কি বলুন আপনারা, বলুন দরকার কি, বলুন আপনারা কি দরকার? বহুদলীয় সরকার। আমরা চাই সংস্কার, আর সংস্কারের জন্য দরকার বহুদলীয় সরকার। সংস্কার এবং সরকার, কি সরকার? বহুদলীয় সরকার। তাই আমি বলতে চাই, এই মুহূর্তে আমাদের দেশের জনগণের একটি দাবি আছে যে আমরা কোনো দলের উপর নির্ভরশীল হতে চাই না, আমরা চাই সকল দল কাঁধে কাঁধ মিলে এই দেশে সংস্কার করুক, এই দেশকে এগিয়ে নিয়ে যাক। কোনো আন্দোলন হবে না, দাঙ্গা হাঙ্গামা হবে না, রক্তাক্ত হবে না, মিছিল হবে না। শুধু একটি দাবি মিছিল হবে, সে দাবিটা হচ্ছে যে সংস্কার, সংস্কার, সংস্কার। কিসের জন্য সংস্কার? এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য সংস্কার। কিসের জন্য সংস্কার? এই দেশকে নিরাপদ করার জন্য সংস্কার। কিসের জন্য সংস্কার?
এদেশ জনগণ বান্ধব সংস্কার, জনগণ যা চায় সে সংস্কার। আজ সংবিধানকে আওয়ামী লীগ সরকার নিজের মতো করে তৈরি করে ফেলেছে। আজ সংবিধান জনগণের সংবিধান নয়, এটা দলীয় সংবিধান হয়েছে। এই দলীয় সংবিধানকে জনগণের সংবিধান বানাতে হবে, এই আইনকে জনবান্ধব আইন বানাতে হবে, এই শিক্ষাকে জনবান্ধব শিক্ষা করতে হবে, এই বাজারকে জনবান্ধব বাজার হতে হবে, যেখানে মানুষ তিন বেলা খেয়ে স্বাচ্ছন্দ্য ঘুমাতে পারবে। কিন্তু আজ কি দেখা যাচ্ছে, যে সরকার আসে সিন্ডিকেট তৈরি করে ফেলে। দেখুন না, এই যে কোরবানি চলতেছে, সে আমরা এখান থেকে বেরোতে পারিনি। গরু সিন্ডিকেট চলছে এখন। কি চলছে? গরু সিন্ডিকেট, গরু বাজার সিন্ডিকেট। যে গরুর দাম হওয়ার কথা ছিল ধরেন না 50,000 টাকা, সে গরুর দাম হচ্ছে কত? 80,000 টাকা, 1 লাখ টাকা। এখানে কিন্তু কৃষকরা উপকৃত হচ্ছে না, এখানে খামারি উপকৃত হচ্ছে না, কৃষক খামারিরা এখানে খুব বেশি লাভ পাচ্ছে না। বিক্রি করছে দালালরা 50,000 টাকা, দালালদের থেকে যারা কিনছে তারা বিক্রি, এই ফারাকটা খামাররাও ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা গরু পালন করে আসছে। আমরা চাই আমাদের কৃষকরা খামারিরও উপকৃত হোক, সেটা তারাও লাভবান হোক, তারাও উৎসাহ পাক আগামীতে গরু পালন করার জন্য। কিন্তু খামারিদেরও ক্ষতিগ্রস্ত, জনগণও ক্ষতিগ্রস্ত। বিশাল একটা ফারাক রয়েছে, দালালদের ফারাক। এটা কেন? ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে। এটা ভাঙতে হবে, সকল সিন্ডিকেট ভাঙতে হবে। যে সিন্ডিকেট জনগণের বিরুদ্ধে, যে সিন্ডিকেট কৃষকদের বিরুদ্ধে, যে সিন্ডিকেট শিক্ষার বিরুদ্ধে, যে সিন্ডিকেট আইনের বিরুদ্ধে, যে সিন্ডিকেট দেশের বিরুদ্ধে, ওই সিন্ডিকেট ভাঙতে হবে। আর এই জন্য সংস্কার প্রয়োজন। সংস্কারের জন্য বহুদলীয় সরকার প্রয়োজন।
বৃষ্টির মধ্যে পশ্চিম।
সংস্কারের জন্য কি প্রয়োজন? বহুদলীয় সরকার, জাতীয় সরকার, বিপ্লবী সরকার, সকল নিবন্ধিত অনিবন্ধিত যারা রাজপথে আছে তাদের সরকার। আসুন আমরা আওয়াজ করি, সংস্কারের জন্য বহুদলীয় সরকার, সংস্কারের জন্য জাতীয় সরকার, সংস্কারের জন্য বিপ্লবী সরকার, যে নামে হোক না কেন, আমরা চাই জনবান্ধব সরকার, মানে একটা সরকার চাই যেখানে সকল দল মিলে সংস্কার করবে। আসুন হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আওয়াজ করি, সংস্কার সরকার। কি সরকার? বহুদলীয় সরকার, জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার। এই মুহূর্তে দেশের সংকট থেকে মুক্তির জন্য, বিপদ থেকে মুক্তির জন্য একটি উপায়, সে উপায়টি হচ্ছে যে একটি বহুদলীয় সরকার গঠন করতে হবে, যে সরকার বিপ্লবীরা থাকবে, যে সরকার সংস্কার করবে, জনগণের পক্ষে আওয়াজ করবে, জনগণের পক্ষে কথা বলবে, সংবিধান হবে জনবান্ধব। আর আমাদের জনতা পার্টির মানে যে স্লোগান, জনতার পার্টি জনতার ঐক্য, জনতার পার্টি জনতার ক্ষমতা। আমরা চাই জনতার ঐক্য, জনতার ক্ষমতা এবং জনবান্ধব একটি রাষ্ট্র গঠন হবে।
আর সেই লক্ষ্যে জনতা পার্টি কাজ করছে। আসুন সকল দল, শুধু জনজোট নয়, শুধু bnp নয়, জামাত নয়, নাগরিক ঐক্য নয়, এবি পার্টি নয়, সকল দল মিলে একসাথে আমরা আওয়াজ করি। আমরা একটি বহুদলীয় সরকার চাই, জাতীয় সরকার চাই, একটি বিপ্লবী সরকার চাই। আর এই কি জন্য? সংস্কারের জন্য, আগামী Bangladesh এর জন্য, 100 বছর Bangladesh এর জন্য অ্যাডভান্স থাকে সেই জন্য। কেন প্রাণ দিয়েছে আমার ভাইয়েরা, কেন শহীদ হয়েছে? শান্তিপ্রিয় Bangladesh এর জন্য, নিরাপদ Bangladesh এর জন্য, জনবান্ধব Bangladesh এর জন্য। আর এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিপ্লবী স্পিরিটকে ধারণ করতে হবে। শহীদদের, বীরদের, 1971 সালের বীরদের এবং 24-এর শহীদদের দাবি বাস্তবায়ন করতে হবে। যারা আহত হয়েছে তাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আসুন আবার বিপ্লবী স্পিরিট, আবার বিপ্লবের যে গতি, এই গতিকে আমরা কি সংরক্ষণ করে ঐক্যবদ্ধ হই, তাহলে কেবল আমাদের দেশ সংস্কার সম্ভব, নির্বাচন সম্ভব, উন্নয়ন সম্ভব। এর বিকল্প কোনো শব্দ নেই। আবারও শেষ মুহূর্তে বলছি, সংস্কারের জন্য দরকার বিপ্লবী সরকার, বহুদলীয় সরকার, জাতীয় সরকার, ঐক্যবদ্ধ সরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।